কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনতকু بالشহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে যদি পড়তে পারে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটা আলামত কি মৃত্যু সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা গামে না মুমিনের কপাল ঘামি সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর

আউফি সাফরিল হাজ কিংবা হজের সফরে মজুদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানেও মারা যায় কম হাজি আছে না না খুশনসি এটা খুশনসি আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্বনবী বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলে আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে যে মীর হামজা হো বায়ে বেখা বা আল্লাহ কাছে তারা অতি প্রিয় শমিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পড়ে নামে শাহাদাতে তামান্না যেই মমিনার অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লক্ষ্মী মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বাল্লাহৌল্লা হুমায়া জিলা শোহাদা ও আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রবুল আলমিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পরে মারা যায়

ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবুল উলু আবুল উলু আল মাজুসি মাওলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিবে রয়েছে উনি বললেন কে মেরেছে আমাকে বললো অগ্নি উপাসক করে বললেন আল্লাহ আমারে কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাইরে বললেন বললেন নাস ফজরের যে নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা করেছে কিনা এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক কিনা এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল্লা মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খেয়ে না প্রায় রাতে দেশ পাহাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবাহ এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাউতু আলা আমালিন ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না তাহাজ্জুদের যায় না মাঝে মরন দিও প্রভু আমায় একমতে দিনের কাছে কবুল করে নিও আমায় আমিন তাহাজুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নে আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে আমেন এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তিহা আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই আছে তো নাই না আছে এদিকেও মরে কি জানো কেন মরে কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে এজন্য হ্যাঁ

আমাদের ছেলে মেয়ে গুলোরে চিৎকার দিয়ে বলেন আমিন আমিন আত তাআকুদ ফিল লিসান ফি লা ইলাহা ইল্লাল্লাহ আজীবন আলেমা পড়ে নাই আজীবন কালেমা রে বাস দিয়েছে এখন মরা সময় সবাই কয় কলমা বলেন কলমা পড়ে এখন পড়তে চায় মাগের মুখ দিয়া বের হয় না আসলে এরকম ডাকায় তো খেয়াতে নাই কলমা পড়তে পারে না আটকে যায় মরে মৃত্যুটা কি ভালো

এটা ভালো মৃত্যু কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুমে চোখে ঘুম একেলা শুরু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুমেই চোখে ঘুম একেলা তো ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এর জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা বড় দোয়া দিয়েছে বাবা বড় দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকোশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লায় বলেন এটাও খারাপ এরপরে লাউ ফারি হাল মুসলিম কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে নামিন এজন্য রাব্বুল আলামিন বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল খাইরতু খাইরুন ওয়া আবাকা খনো stai তোমরা বড় মনে এটা বড় না বড় হলো আখিরাতের জীবন এজন্য আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরনের চিন্তা চিন্তা মানখান ও আইদান ফাল মাউতু ইয়াকফি যে নিজেকে সাজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকে আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকে এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাবনা আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করছি নিব